হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো চলে এসেছি সকালবেলা রান্নাঘরে একটু টিফিন বানাবো বলে। তো আজকে সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে। আজকে রান্না হবে চাউমিন হবে। তো ছেলেরা স্কুলে চাউমিন নিয়ে যাবে, এই জন্য আজকে ওদের টিফিন বানানো হবে চাউমিন। তো আমি পেঁয়াজ এখন ভেজে নিয়েছি আর চাউমিন এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো সেদ্ধ করে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি একটু ঠান্ডা জল দিয়ে। আর পেঁয়াজগুলো ওখানে আস্তে আস্তে ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে চাউমিনটা দেব। তো সকালবেলা আমি সমস্ত কাজ সেরে নিয়েছি আজকে। সমস্ত কাজ সেরে নিয়ে সকালবেলা খুব গরম করছিল বলে একবার স্নান করে নিয়েছি। এরপর রান্নাঘরে ওদের টিফিনটা বানাবো। টিফিনটা বানিয়ে এবার আস্তে আস্তে সংসারে যাবতীয় কাজ আছে করব। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন আমাকে এইরকম করতে হয়। প্রত্যেক দিন সকালে সমস্ত কাজ সেরে বাচ্চাদের স্কুলের টিফিন তৈরি করা হয়, তারপর ওদের জন্য রান্না করা হয়। ওরা ভাত টাত খেয়ে স্কুলে যায়। তো ছোটোটা বেসরকারি স্কুলে পড়ে, মানে আমাদের এখানে ইংলিশ মিডিয়াম যে স্কুল আছে, তো ওই স্কুলে ওখানে খাবার দেয় না, ওখানে খাবার করে দিতে হয়। আর বড় যে স্কুলে পড়ে আমার বড় ছেলে, তো ওর ওখানে খাবার দেয়, তাহলেও ওকে ওখানে প্রতিদিন খেতে দেওয়া হয় না। ওখানে ওর ভালো লাগে না প্রতিদিন খেতে, তো বাড়ির থেকে টিফিন বানিয়ে দিই। টিফিন ওখানেই খায়, ও বন্ধুদের সাথে শেয়ার করে খায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাউমিনটা প্রায় রেডি হয়েই এসেছে। তো একটু নুনের দরকার ছিল, তো আমি একটু নুন দিয়ে দিলাম। আর আস্তে আস্তে নেড়ে ভেজে নেব। আজকে চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, যার জন্য একটু কড়াই জড়িয়ে ধরছে। আর এই যে মশলার প্যাকেটটা, আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলা ছিল অল্প, আগে অল্প দিয়েছি আর বাকিটা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে নেড়ে নিয়ে এরপর আমি একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপর ওদের জন্য প্যাকিং করে দেবো টিফিনে, ওরা স্কুল বেরাবে। আর তো সকালে আজকে চাউমিন হয়েছে, কালকে অন্য কিছু হবে, পরদিন অন্য কিছু হবে। প্রত্যেক দিনই নতুন নতুন করে টিফিন বানিয়ে দিতে হয়, প্রত্যেক দিনই স্কুলে নিয়ে যায়। এবার ইচ্ছা মতো ওরা খায় টিফিনে, যেদিন যেমন ওখানে রান্না হয় ইচ্ছে মতো খায়। তো দেখো চাউমিনটা হয়ে গেল। আমি এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধটা হবে মানে অনেকটাই আলু সেদ্ধ করতে হয় মুড়ি খাওয়ার জন্য। আর চাউমিন রেডি হয়ে গেছে। তো চলো চাউমিনটা দেখো কেমন হয়েছে। আর আস্তে আস্তে আমি টিফিনটা প্যাক করে দেবো। মানে সস নিয়েছি, একটু সসটা ওর ওপরে ছড়িয়ে মেখে দিচ্ছি আমি, দিয়ে তারপরে আমি প্যাকিং করব। তো তোমাদের বলে রাখি যে আমার চ্যানেলে তোমরা যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর সকল বন্ধুদের আমি একটা কথাই বারবার বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানটা অন রেখে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নোটিফিকেশানটা অন রাখবে, কারণ প্রত্যেক দিনকার ভিডিও তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। তো দেখো আমি এখানে চাউমিনটা এখন সসটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সসটা বলছিলাম যে মাখার দরকার থাকেনি, কিন্তু বললো না সসটা ভালোভাবে মাখিয়ে দাও, স্কুলে টিফিনে মাখাতে গেলে পড়ে যায়। তো সেই জন্য আমি রেডি করে দিচ্ছি, একদম সস দিয়ে পুরো রেডি করে দিচ্ছি। আর ডিম দিয়ে দিলাম না, কারণ ওদের অ্যালার্জি আছে, তো এই জন্য ডিমটা আমি দিলাম না, শুধু পেঁয়াজ দিয়েই। আর সবজি সেরকম কিছু ছিল না, তো চাউমিনটা রান্না হয়েছে। তো আজকে দেখো আমি যেভাবে চাউমিন করেছি, তোমরা এইভাবে বানিয়ে একদিন খেয়ে দেখো কেমন লাগে। আর ভিডিওটা আমি এনেছি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে যে একটা গ্রামের মানুষকে বা একটা সাংসারিক যে মহিলারা থাকে তাদেরকে প্রত্যেক দিন ডেলি রুটিন অনুযায়ী প্রত্যেকটা সংসারে কত রকমের কী কাজ করতে হয় সে সেই জন্যই আজকে এই ব্লগ ভিডিওটা আনা। তো আমাকে প্রত্যেক দিন এই সমস্ত ডেলি রুটিন কাজ করে তারপর আমাকে ভিডিও বানাতে যেতে হয়। প্রত্যেক দিনের কাজ, সমস্ত রকমের কাজ আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি রাত্রি পর্যন্ত করতে হয়। তো দুপুরে সমস্ত কাজ সারার পর আমাকে ভিডিও বানাতে যেতে হয়। তো দেখো আমি এখন চাউমিনটা আস্তে আস্তে টিফিনে প্যাক করে দিচ্ছি। তো দুটো টিফিন আছে, দুটো টিফিন বক্সে প্যাক করে রেডি করে দেবো, ওরা নিয়ে যাবে। আর এই জন্যই বলছি তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো যে একটা মেয়েকে বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কী কাজ করতে হয়। তাতেও বাড়িতে এই কথাটাই বলে যে কী কাজ আছে, তোমরা বাড়িতে কী কাজ করো, কিন্তু এতটা মানে কাজের জার্নি হয় সেটা বাড়িতে ছেলেরা বোঝে না, কারণ তারা একটা কাজে বেরিয়ে যায় আর মেয়েদের সমস্ত দায়িত্বগুলো সামলাতে হয়। সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত দায়িত্বটা সামলে আবার দুপুরের পর একটু রেস্ট হয়, কিন্তু দুপুরের পর রেস্ট নেওয়ার আবার সময় নেই, কারণ আমাকে ভিডিও বানাতে হয়। তারপর এসে আবার অন্য রকম কাজ আছে বিকালে, কাজ সেরে সন্ধ্যাবেলা ছেলেদের পড়াশোনা হয়, তো ওদের খেতে টেতে দিয়ে পড়িয়ে তারপর আবার দুপুরে সরি রাত্রিরে আবার আমাকে রাতের খাবার বানাতে হয়। তো একটা মেয়েদের সারাদিনের কাটুনিতে যে জার্নি হয়, একটা ছেলেদের কিন্তু এক কাজে তারা বেরিয়ে যায়, তাদের এসব কোনো চিন্তাভাবনা থাকে না। কিন্তু একটা মেয়েদের সমস্ত চিন্তাভাবনা নিয়ে তাদের সমস্ত কাজ সারতে হয়। তো এইভাবেই আমাকে প্রত্যেক দিন চালিয়ে যেতে হয় কাজের রুটিন। সেই কখন ভোরবেলা ওঠা হয়, তারপর থেকে এখন রাত্রি এগারোটা পর্যন্ত। এগারোটা পর্যন্ত এই কারণেই ছেলেরা পড়াশোনা করে, তো ওদের দু চার জায়গায় পড়া রয়েছে, তো কম্পিউটার আছে, ছবি আঁকা রয়েছে, স্কুলের পড়া রয়েছে। তো সেই সমস্ত কিছুগুলো সারতে অনেকটাই সময় হয়ে যায়। যখন ওরা বিকালের দিকে পড়তে যায় তখন সাড়ে সাতটায় আসে, এসে ওদের আবার চা মুড়ি এই সমস্ত কিছু করে দিতে হয়, দিয়ে তারপরে আবার ওরা পড়ে, তো আমাকে পড়াতে হয়। তো চলো কথা বলতে বলতে টিফিনটা রেডি হয়ে গেল। আর দেখো বাকিটা রেখে দিয়েছি, যদি কেউ খায় ছেলেরা স্কুল থেকে এসে। তো চলো আজকে দেখো আমি আবার কি বানাচ্ছি এখানে। দেখো প্রেসারেতে আলু তো বসিয়ে দিয়েছিলাম, তো আলুটা সেদ্ধ হয়ে হচ্ছে আর কি। তো আলু সেদ্ধ হয়ে যাবার পর এবার আমাকে চলে যেতে হবে অন্য কাজে। তো আমার এখানে সমস্ত কিছুটাই নিরামিষ চলে, আমাকে সমস্ত কিছু হাত ধুয়ে ধুয়ে কাজ করতে হয় এই কারণেই যে আমার সমস্ত কিছু নিরামিষ চলে। যেদিন আমি আমিষ রান্না করি সেদিন আমাকে হাত ধুয়ে ধুয়ে কাজ করতে হয়। তো আজকে দেখো রান্নাঘরে রান্না হচ্ছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে রান্না করার জন্য এসেছি। তো রান্না হচ্ছে আজকে তিল আলু দিয়ে একটা সবজি হবে। আর এখানে দেখো আমি আগের দিন মাঠে গেছিলাম সজনে শাক তুলতে, তো গাছে দুটো সজনা শাক ছিল, তো সজনা শাক আর সজনে শাক এবং নোটে শাক সমস্ত কিছু শাক দিয়ে একটা পাঁচমিশালি শাক দিয়ে ভাজা হবে। তো পাঁচমিশালি শাক ভাজা খুব সুন্দর খেতে লাগে। আর ওখানে পলতার ডালনা হবে। এখানে তিলটা রেডি করে রেখেছি যে মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো আস্তে আস্তে রান্নাটা শুরু করা যাক। তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো একটা মেয়েদের এই সংসারের দায়িত্ব সামলানো খুব ছেলে খেলার কথা নয়। প্রত্যেকটা কাজকে তাদের মাথায় নিয়ে নিয়ে প্রত্যেকটা কাজ করতে হয়। তো তবুও তাদের মেয়েদের কোনো বিরাম নেই, মেয়েদের সবসময় কথা মানে শুনতে হয় সমস্ত জিনিসেতে। আর একটু তো এদিক ওদিক হয়ে গেলে সে দেখার কথা নয়। তো যাই হোক, তোমরা ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে, স্কিপ না করে। ভিডিওটা এই জন্যই আমার নেওয়া আসা এখানে।
তো চলো রান্না কর, কথা বলতে বলতে রান্নাঘরে রান্নাটাও হয়ে গেল আমার। তো শাক ভাজা হয়েছে, তিল দিয়ে আলু দিয়ে একটা সবজি হয়েছে, আর এপাশে তোমার পলতা দিয়ে কচু দিয়ে একটু তরকারি হয়েছে। এই যে তিন রকম রান্না হয়েছে আজকে। তো আজকে বেশি কিছু রান্না করিনি। আর এখানে দেখো ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি এই কারণেই আজকে আবার ভাবছি যে একটু মাঠে শাক তুলতে যাব, কারণ আমাদের এখানে গ্রামের মাঠ তো, আর ওখানে খুব সজনে শাক হয়। তো সেই কারণেই চলো আসি এখন মাঠে সজনে শাক তুলতে, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো মাঠে চলে এসেছি সজনে শাক তুলতে। আর দেখো মাঠে কত গরু আছে আমাদের, জানো গ্রাম বাংলার প্রকৃতি এত সুন্দর হয় যে প্রাকৃতিক মাধুর্য কত সুন্দর হয় সেটা বলার কথা নয়। আর দেখো এই জমিটাতে কত শাক হয়েছে, দেখো প্রচুর পরিমাণে এই যে সজনে শাক প্রচুর পরিমাণে হয়েছে। আমি আর আমার যা এসেছি শাক তুলতে, তো ও ওইদিকে ওর গরুটা ওই যে বাঁধতে গেছে ওই যে ওখানে। তো দেখো একটা গ্রাম্য এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যেটাকে মানে ধরে রাখা যায় না, মাঝের মধ্যে মনে হয় ওর মধ্যেও হারিয়ে যেতে। তো দেখো এখানে হাওয়া দিচ্ছে, আর আমি এখন এই জমি থেকে শাক তুলবো। আর তো আমি ওর সাথে এখন কথা বলছি, তো কথা বলতে বলতে চলো এই জমিটায় শাক অনেক দেখেছি, তো এখানে শাক তুলি। এই যে তো কালকেও এসেছিলাম এখানে শাক তুলতে, প্রচুর পরিমাণে শাক ছিল। আর আমার যেখানে শাক থাকে আমার শাক তুলতে খুব ভালো লাগে বা খেতেও ভালো লাগে। দেখো আমি সজনে শাক তুলছি, এই যে তোমাদের তুলে দেখাচ্ছি যে সজনে শাক কেমন হয়। অনেকেই জানো অনেকেই জানো না, তো তার জন্য আমি শাক তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি আস্তে আস্তে এখন শাক তুলছি। আর এখানে প্রচুর পরিমাণে ধান গাছ হয়ে গেছে, মানে জমি এখন চষা হয়নি, এখানে বীজ ফেলা আছে, তো রোয়া হবে, তার জন্য জমি তৈরি করতে হবে। তো সেই কারণে জমিতে এখন যত রকমের ঘাস পাতা সমস্ত কিছু হয়ে গেছে। আর আমি তার মাঝখান থেকে শাক তুলছি আস্তে আস্তে একটা একটা করে, আর ঘাসও ছিঁড়ে যাচ্ছে, কিন্তু তবু আমার শাক তোলা। আর ওই যে দেখো আমার যা ঘাস কেটে রেখেছে বস্তায় করে। আমাদের গ্রামের যেটা হয়, তোমরা যারা গ্রামে থাকো তারা বুঝতে পারবে যে গ্রাম্য এলাকার কীরকম কী ব্যাপার, সেটা তোমরা বুঝতে পারবে একমাত্র। তো যাই হোক, আমার সকল বন্ধুরা যত দূরেই থাকো না কেন তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে করে, নিশ্চয়ই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওটার মধ্যে অনেক রকম কথা, অনেক রকম কিছু দৃশ্য তোমরা দেখতে পাবে, খুব সুন্দর ভিডিওটা হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, আমি তোমাদের অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য।
আর দেখো আমি ঠিক এখনও শাক তুলে যাচ্ছি, আর প্রচণ্ড কড়া রোদ্দুর, যাতে গামছাটা আমাকে মাথায় বাঁধতে হয়েছিলো। আর আমি ফোনটা এই যে কভারটা গলায় ঝুলছে না, আমি এনেছিলাম, কারণ এখানে যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেই জন্য বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য আমাকে এটা আনতে হয়েছিল। তো দেখো আমি আস্তে আস্তে শাক তুলেছি, আর এখনও প্রচুর শাক রয়েছে এখানে, মানে শাক তোলা ছেড়ে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এরকম একটা আমার ব্যাপার হয়ে গেছে আর কি। তো দেখো কত ঘাস, দেখো যতটা ঘাস ততটা শাক, কিন্তু কি করব, আমাকে শাক তুলতেই হবে, যেহেতু আমি এসেছি মাঠে। আমি তো এখান থেকে এখন যেতে পারবো না, তো একসাথে এসেছি একসাথে যাব। তো এখান থেকে আমি কিছু শাক তুলবো, বাকি ওই দিকের জমিটাতে আছে ওখান থেকেও তুলবো। তো এই যে একটা ব্যাপার, একটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, বা আমার আমরা যে গ্রামের মেয়েরা, আমরা গ্রামের মেয়েরা কত রকম কী কাজ করতে পারি সেটা সকলে জানে। আর একটা গ্রামে মেয়েদের সংসারে থেকে সমস্ত কিছু কাজকে মেনটেন্স করে আবার এই ভিডিও বানাতে আসা, আর এই যে আমি এখন শ্যুট করছি, এটাকে আমি ভিডিও বানাবো বলেই শ্যুট করছি, ব্লগ বানাবো বলে। তো সেটা আমি শ্যুট করে নিয়েছি, আর ব্লগটা আমি রেডি করে তোমাদের কাছে শেয়ারও করব। তো তোমরা দেখবে যে জিনিসটা কেমন হয়েছে। সেটাই আমি বলতে চাইছি যে এখন আমরা যে সংসারে থেকে সমস্ত কিছু কাজ করছি শুরুর থেকে শেষ পর্যন্ত, এটা একটা মানে একটা বাড়ির ছেলেরা এই জিনিসটা বুঝবে না। এই যে দেখো এইগুলো হচ্ছে সজনে শাক, সজনে শাকগুলো খুব সুন্দর খেতে, মিষ্টি। তো চলো শাক তোলা হয়ে গেল, এবার বাড়ি বাড়ি যেতে হবে বা আস্তে আস্তে। আর বাড়ির দিকে আমি এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো চলো এরপর যাব আমি রান্নাঘরে। তো মাঝখানে তোমাদের অনেকটা ভিডিওই আমার দেখানো হয়নি, তো তার জন্যে ক্ষমা করে দেবে। আর এখানে আমি যে এখন ভিডিওটা এনেছি এটা হচ্ছে রাত্রিরে, রাত্রিরে আমাকে খাবার তৈরি করতে হচ্ছে। তো রাত্রিরে খাবার হচ্ছে আমার রুটি আর সয়াবিন আলু পটল দিয়ে সবজি। এই সবজিটা আমার খুব ভালো লাগে, তো তার জন্য আমি এখানে এখন রুটি বানাচ্ছি। আর এটা হচ্ছে আমার রাতের খাবার। তো মাঝখানে আমি যে মাঠ থেকে এলাম শাক তুলে, তারপর যে মাঝখানে যে ভিডিওটা সেটা আমি তোমাদের দিতে পারিনি, কারণ আমি ওটা শাক তুলতে গিয়েছিলাম বিকালের দিকে। বিকালের দিকে শাক তুলতে গিয়ে তারপরে এসে আবার আমি মাঠ থেকে এসে আবার স্নান করেছি, কারণ মাঠে অনেক নোংরা থাকে। তো তারপর আমার কাছে আর ক্যামেরা ধরার মতো কেউ লোক ছিল না, সেই জন্য আমাকে একাকেই ক্যামেরা করতে হয়েছিলো বলে ওইখানটা আমি একটু অফ রেখেছিলাম। তো রেখে এবার সমস্ত কিছু কাজ সন্ধ্যার আগে সমস্ত কিছু কাজ সেরে বাচ্চাদের পড়াতে দিয়ে আর আমি এসেছি রুটি বানাতে।
তো রাত্রে রুটি মাঝের মধ্যেও হয়ে থাকে, তো সেই জন্য রুটি বানাতে আসছি। আর সবজিটা আমার রেডি হয়ে গেছে। সবজিটা রেডি করার পর আমি রুটিটা করছি। তো সেখানকার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর দেখো একটা একটা করে রুটি ভাজা হচ্ছে। আমি ননস্টিকের তাওয়া নিয়েছি একটা, তো গ্যাসে আস্তে আস্তে করে রুটি ভাজছি একটা একটা করে। আর তোমরা হয়তো ভাববে যে তুমি একই ড্রেস পরে রয়েছো। একই ড্রেস পরে না, এই কালারের আর সেম একই জামা আমার দুটো আছে, তো সেই জন্য আমি এইটাকে আবার পরে নিয়েছি। তো এই কালারটা আর এই জামাটা আমার খুব ভালো লাগে, কারণ এই ড্রেসটা এত সুন্দর নরম আর এত ভালো, মানে গরমেতে খুবই অসুবিধে হয় না, খুব সুন্দর লাগে। তো সেই জন্য আমি এটা পরে নিয়েছি। আর যেটা আমি পরেছিলাম দেখেছো তো, সবই একই জিনিস সেম। আমি এক এক জোড়া নিয়ে নিয়েছিলাম দুটো আর কি জামা। তো অনেকে দেখে বলে যে তুমি একই ড্রেস পরে আছো, কিন্তু একই ড্রেস না। তোমরা হয়তো দেখতে দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে যে একই জিনিস, কিন্তু এটা একই জিনিস না, আমি ক্লিয়ার করে দিলাম তোমাদের কাছে। তো যাই হোক, কারণ একই জিনিস পরে থাকাটা অসুবিধাকর ব্যাপার বা আমার এটা ভালো লাগে না। কারণ সকালে দেখেছিলে আমি শাড়ি পরেছিলাম, তো শাড়ির পর এই কালারেরই একটা ড্রেস পরেছিলাম, তো এসে আবার এই কালারেরই ড্রেসটা আমার পছন্দ হয় বেশি বলে আমি এই কালারের ড্রেসটা আবার পরে নিয়েছি। তো আস্তে আস্তে আমার রুটিগুলো ভাজা হয়ে যাচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর তোমাদের আবার বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন রেখে আমার পাশে থাকবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে তাড়াতাড়ি আমি শেয়ার করতে পারি বা পৌঁছে যায় আর তোমরা দেখতে পারবে। আর আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা তোমরা ব্লগ ভিডিও, শর্ট ভিডিও সমস্ত কিছু দেখতে পাবে, লাইভ দেখতে পাবে। তো আজকে এখানকার মতোই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আবার আসবো আগামীকাল নতুন অন্য কোনো ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলেই সকলের পাশে থেকে সকলেই সকলকে সাপোর্ট করে এগিয়ে যাবে। আর আগামীকাল আবার আসবো অন্য ব্লগ নিয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলো প্রায় ভাজা হয়ে গেল। আর সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমার সাথে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবে।